চেত দর্পণ মার্জন
মার্জন
ভবদামগ্নি নির্বাপন
নির্বাপন
শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণ বিদ্যাবধূ জীবন আনন্দম বুদ্ধিবর্ধন প্রতিপাদম পূর্ণামৃতায়াস্বাদন সর্বত্মা স্নপনং পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম।
শ্রীকৃষ্ণ সংকীর্তন।
জয় নিতাই গৌর হরি বল। যিনি horinam সংকীর্তনের পিতা, যিনি গোলকের গোপন প্রেম এই কলিতে আপামর জনসাধারণের মধ্যে বিতরণ করলেন, শচীর নন্দন নদিয়া নন্দন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর শ্রীচরণে আমরা জানাই বারংবার প্রণাম। ভগবান বলছেন দেবর্ষি নারদকে, কখন বলছেন না, যখন নারদ জিজ্ঞাসা করছে, প্রভু নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনং হৃদয়ং নচ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। দেবর্ষি নারদ বলছে, প্রভু বৈকুণ্ঠ লীলাভূমি যেখানে তোমার সতত সর্বদা থাকার কথা, সেখানে তুমি সবসময় থাকো না, মুনিযোগীদের হৃদয়ের মাঝেও থাকো না, তাহলে তুমি থাকোটা কোথায়? ভগবান হেসে বললেন, দেবর্ষি মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। আমার ভক্তরা যেখানে বসে আমার গুণানুকীর্তন আস্বাদন করে, তাদের মাঝে থেকে আমি আমারই গুণকথা আস্বাদন করি। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল।
তাহলে ভক্ত যেখানে, আমার ভগবানও সেখানে। তাহলে নাম ভক্ত ভগবান যেখানে, মধুর বৃন্দাবন হয় সেইখানে, তাই না? আজকে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আমার, তিনি নদিয়া নবদ্বীপের মাঝে horinam সংকীর্তনে মেতেছেন শ্রীবাস আঙিনায়। কেন?
না অন্তরঙ্গ সঙ্গে ভক্ত সঙ্গে করেন প্রভু প্রেম রস আস্বাদন, আর বহিরাঙ্গ ভক্তের সঙ্গে করেন horinam সংকীর্তন। শ্রীবাসাঙ্গিনার মাঝে অন্তরঙ্গ ভক্তগণ সঙ্গে করে প্রেম রস আস্বাদনে মেতেছে কে? না আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। এই শ্রীবাসাঙ্গিনাটা কোথায়? নবদ্বীপের মাঝে। নবদ্বীপ কোথায়? নদিয়ার মাঝে। নদিয়াটা কোথায়? না এই ভারত ভূমির মাঝে। এই ভারত হলো পুণ্য তীর্থ। শিক্ষা বলুন, সংস্কার বলুন, বড় বড় মুনিগণ, যোগীগণ, ঋষিগণ প্রত্যেকেই কিন্তু বেশিরভাগ এই ভারত ভূমিতে অবতীর্ণ হয়েছেন। সেই ভারত ভূমির মাঝে আমরাও এসেছি মা। আমরা কিভাবে এসেছি? মানব রূপ নিয়ে এসেছি। 84 লক্ষ জনই পরিভ্রমণ করলে তবে পাওয়া যায় দুর্লভ মনুষ্য জন্ম। 80 লক্ষ জন্ম, 4 লক্ষ মনুষ্য জন্ম। 80 আর এই 4, এর মাঝখানেও কিন্তু একটা বিরাট বড় রেখা কেটে দিয়েছেন ভগবান। সেই রেখাটা কি? না যেমন কর্ম তেমন ফল। 80 লক্ষ জনই আপনি যেমন কর্ম করবেন, এই 4 লক্ষ আপনি সেই রূপ জন্ম পাবেন। তাহলে ভারতের ভূমিতে আমরা এসছি মানব রূপে, পরিপূর্ণ সেবার দেহ নিয়ে। কোনো জন্মে চোখ ছিল না, কোনো জন্মে কান ছিল না, কোনো জন্মে নাক ছিল না, কোনো জন্মে কথা বলতে পারিনি, কোনো জন্মে হাত ছিল না, কোনো জন্মে পা ছিল না, কিন্তু এই জন্মে পরিপূর্ণ সেবার দেহ নিয়ে এসেছি। জন্ম নিয়েছি কোথায়? ভারতের মাটিতে। যে ভারতের মাটিতে জন্ম নেওয়ার জন্য সকল দেবদেবীরাও বাঞ্ছা করেন। প্রমাণ হলেন চতুর্মুখ ব্রহ্মা। ভগবান যখন ব্রহ্মাকে অভিশাপ দিচ্ছে, তখন ব্রহ্মা বলে উঠলেন, প্রভু তোমার অভিশাপে যাব আমি ওই মর্তকুলে, কিন্তু আমাকে তুমি ওই ভারতের পূর্ণ মাটিতে জন্ম দিও। ভগবান বলছে, তুমি কি রূপ নিয়ে যেতে চাও ব্রহ্মা? বলে, মানুষ তো হতে পারবো না, সেরকম কাজ আমি করিনি, তা মানুষ নাই বা হলাম, যা হোক কিছু, কীট পতঙ্গ তরুলতা পশু পাখি, যা হোক কিছু একটা জন্ম দিলেই হবে, কিন্তু জন্মটা যেন হয় ওই ভারতের পূর্ণ মাটিতে।
তাহলে যে ভারতের মাটিতে জন্ম দেবার জন্য স্বয়ং ভগবান দেবদেবীরা লালায়িত, আমরা সেই ভারতের মাটিতে জন্ম নিলাম। আর জন্ম নিয়ে কি করলাম? ভারতের মাটিতে জন্ম তো নিলাম, জন্ম নিয়ে কি করলাম মা? আমি বলবো, শুধু যাওয়াই আশায় আরি আসা যাওয়া,
যাওয়া আসা আর আসা যাওয়া,
যাওয়াই আশায় আরি আসা যাওয়া,
যাওয়া আসা,
আমার আমার ভালোবাসা, যাওয়াই আশায় আসা যাওয়া,
আমার ভালোবাসা যাওয়া আসা আসা যাওয়া,
যাওয়াই আশায় আরে আসা যাওয়া,
যাওয়া আসা আসা যাওয়া,
আমার আমার ভালোবাসা, যাওয়া আসা আর আসা যাওয়া,
আমার আমার ভালোবাসা,
যাওয়া আসা আসা যাওয়া।
যাওয়া আসা আর আসা যাওয়া।
নিতাই গৌর হরিবল। শুধু যাওয়া আসা, আসা যাওয়া। এলাম, খেলাম, দিলাম, ঘুমোলাম, সন্তানের জন্ম দিলাম, ব্যাস, মনুষ্য জন্ম, কর্ম শেষ। তা মা, এই যে আমরা খাচ্ছি, দাচ্ছি, ঘুমোচ্ছি, ঘুরছি, ফিরছি, সন্তানের জন্ম দিচ্ছি, পশুও তো দেয়, দেয় না? একটা কুকুরও দেখবেন খায়, একটা কুকুরও ঘুরে ফেরে, একটা কুকুরও ঘুমায়, সেও সন্তানের জন্ম দেয়। তাহলে একটা মানুষের সঙ্গে একটা পশুর তফাৎটা কোথায়? মানুষের মধ্যে এক্সট্রা কি আছে যার জন্য মনুষ্য জীব শ্রেষ্ঠ, মনুষ্য জন্ম শ্রেষ্ঠ? এক্সট্রা কি আছে? মহাজন বললেন, মানুষের মধ্যে আছে চৈতন্য জ্ঞান, যেটা পশুর মধ্যে নেই। আর পশুর মধ্যে কি আছে? পশুর মধ্যে আছে নৈতিক জ্ঞান। দেখবেন আপনার এলাকায় একটা কুকুরকে যদি আপনি খেতে দেন, ও কিন্তু সারা রাত প্রত্যেক দিন আপনার বাড়ির সামনে চৌকি দেবে, মানে পাহারা দেবে, তাই না? তার মধ্যে নৈতিক জ্ঞান আছে যে ইনি আমাকে খেতে দিয়েছে, এই যে আমি খেয়েছি, আমার পেট ভরেছে, তাহলে আমার উচিত এই ঋণটা শোধ করা। কি করে শোধ করব? না তার বাড়ি পাহারা দিয়ে আমি সেই ঋণটা শোধ করব।
এমনিতেও শাস্ত্র বলছে, যদি কেউ ঋণ করে মারা যায়, পরের জন্মে সে কুকুর হয়ে জন্মায় এবং যার কাছে ঋণ করেছিল তার বাড়ি সারা রাত ধরে পাহারা দেয়। সেই জন্য পিতামাতা যদি ঋণ করে মারা যায়, সন্তানের কর্তব্য হলো পিতামাতার সেই ঋণটাকে শোধ করে দেওয়া। না হলে যাদের কাছে ঋণ করে মারা গেছে তাদের বাড়িতে কুকুর হয়ে পাহারা দিতে হবে। হ্যাঁ, আর মানুষের মধ্যে কি আছে? চৈতন্য জ্ঞান। মানুষ যেটা বুঝবে, মানুষ যেটা বলবে, সেটা পশু বলতে পারবে না। একটা পশুকে আপনি, একটা কুকুরকে ডাকুন রাত্রির 12টায়, এই ভুলু, লেজ নাড়তে নাড়তে আপনার সামনে আসবে। আপনি তাকে জিজ্ঞেস করুন, এই ভুলু খেয়েছিস? কথা বলতে পারে না, কিন্তু বুঝতে পারে যে আপনি তা খেয়েছে কিনা জিজ্ঞেস করছেন। সঙ্গে সঙ্গে কি করবে না, আপনার পাটা জিভ দিয়ে চাটবে, লেজটা নাড়বে। তাহলে পশু জাতি বুঝতে পারে, বলতে পারে না। কিন্তু একটা মানুষ, আপনি যখনই তার উপকার করবেন, সবার আগে সে আপনার ক্ষতি করবে। মানব জাতি জেনে বুঝেও মেনে চলে না। তাই কি বলছে? পশু জাতি, পশু জাতি বুঝতে পারে বলতে পারে না, পশু জাতি বুঝতে পারে বলতে পারে না, মানব জাতি জেনে বুঝেও মেনে চলে না।
ওই মানব জাতি জেনে বুঝেও মেনে চলে না।
আর মানব জাতি জেনে বুঝেও মেনে চলে না।
এই মানব জাতি জেনে বুঝে মেনে চলে না।
বিবেক বৈরাগ্য দিয়ে মানুষ হয় না,
বিবেক বৈরাগ্য দিয়ে মানুষ হয় না।
মানুষ হবে জাগবে যেদিন জ্ঞানের চেতনা।
ও গো মানুষ হবে জাগবে যেদিন জ্ঞানের চেতনা।
মানুষ মানুষ নয় মনুষ্যত্ব ছাড়া,
মানুষ মানুষ নয় মনুষ্যত্ব ছাড়া,
হোক না যতই জ্ঞান বিদ্বেষ বিবেকেতে ভরা,
যত জ্ঞান বুদ্ধি বিবেকেতে হারা।
ধনে আর মানে কভু মানুষ কেহ নয়, যার অন্তরে কৃষ্ণ ভক্তি সে যে মানুষ হয়, যার অন্তরে কৃষ্ণ ভক্তি।
যারা কৃষ্ণ ভক্তি সে যে মানুষ।
ধনে আর মানে মানুষ হয় না, যার অন্তরে কৃষ্ণ ভক্তি জাগ্রত হবে সেই হচ্ছে মানুষ। তা আমরা যে মানুষ হলাম, কজনের মধ্যে কৃষ্ণ ভক্তি জাগ্রত হয়েছে? এই যে এত বছর ধরে 26 বছর শুনলাম এখানে horinam হচ্ছে, তা এই horinam শেষ হয়ে যাবে, আবার সবাই যে যার কাজে মত্ত হয়ে যাবে, কজন ভগবানকে ডাকবে?
তাহলে আপনাদের এখানে কেউ কেউ ভগবানকে ডাকে, কেউ আবার ডাকে না। কেউ ভগবানকে ভালোবাসে, কেউ আবার ভগবানকে ভালোবাসে না। কিন্তু কথা হচ্ছে, ভগবানকে ভালোবাসো না তাতে কোনো দুঃখ নেই, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু যারা ভগবানের ভক্ত তাদের কখনো আঘাত করো না, বা তাদের ওই বেশটা দেখে, তাদেরকে দেখে কখনো ব্যঙ্গ ঠাট্টা তামাশা করো না। কণ্ঠে মালা পরেছেন, ললাটে তিলক দিয়েছেন, জপের মালা করতে করতে পথ দিয়ে যাচ্ছেন, পাশের বাড়ি থেকে বলবে ওই দেখ বড় ভক্ত হয়েছে, গলায় মোটা মোটা তুলসীর মালা, কপালে মোটা করে তিলক, আবার হাতে না, ওই দেখ। শাস্ত্র কি সুন্দরভাবে বুঝিয়ে দিলেন দেখুন। একজন ওই রকম মালা তিলক করে জপের মালা নিয়ে নাম করতে করতে সকালবেলা মর্নিং ওয়াক করে, আর যখনই সে বেরোয় তখনই ওই চায়ের দোকানে বসা কিছু ছেলে তাকে দেখে ব্যঙ্গ করে, ঠাট্টা তামাশা করে, মানে মজা দেখে, যাকে পরিষ্কার বাংলা কথায় বলে টোন টিটকিরি করে। তা বেশ দুদিন তিন দিন এরম হতে হতে যখনই সে বাড়ি আসে, বাড়ি এসে কাঁদে। একদিন সে মনে মনে ভাবছে যে আমি যখন ভগবানের নামটাই করতে পারছি না, যখন এত অসুবিধা, আমি আমার এই জীবনটাই রাখবো না। এই মনে করে সে চলেছে গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মবিসর্জন দেবে। ঠিক সেই সময় পথে তার সঙ্গে দেখা হয়েছে এক সিদ্ধ পুরুষের। সিদ্ধ পুরুষকে দেখে প্রণাম করেছে। প্রণাম করে বলছে যে বাবা, আমি যখনই নাম করি, পথে মালা তিলক করে বেরোই, তখন লোকজন আমাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ তামাশা করে, সেই জন্য আমার খুব কষ্ট, আমি আমার এই জীবন রাখবো না, ওই গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মবিসর্জন দেব, তাই আমি চলেছি। সিদ্ধ পুরুষ বলে উঠলেন, দাঁড়াও বাবা, আত্মহত্যা করবে তো পরে করবে, আগে আমি তোমায় একটা কাজ দিচ্ছি, সেই কাজটা করো। এ নাও ধরো, এটা হলো একটা আংটি। একটা আংটি দিয়েছে মা, তার উপরে বড় একটা হীরের পাথর, 20-25 সেন্টের হবে পাথরটা। সেই আংটিটা তার হাতে দিয়ে তাকে বলছে, এটা নিয়ে তুমি বাজারে যাবে, এর দাম কত জিজ্ঞেস করবে, কিন্তু বিক্রি করবে না, মানে দরটা শুধু জেনে আসবে। তারপরে যদি মনে হয় তখন তুমি গিয়ে আত্মহত্যা করো। তা ছেলেটা ওই হীরের আংটিটা নিয়ে বেরিয়েছে মা। সবার প্রথম গেছে একটা মাতালের কাছে। মাতালকে গিয়ে আংটিটা দেখিয়ে বলছে, বলো দেখি এটার দাম কত হবে। মাতাল ওটা হাতে নিয়ে এরম এরম করে বলছে, এ আবার কাঁচের কি দাম, এর কোনো দামই নেই, এটা একটা বাজে, যা।
মাটিতে ফেলে দিয়েছে। লোকটা তুলেছে, তুলে নিয়ে গেছে একটা কুমোরের কাছে। নিয়ে গিয়ে বলছে, কুমোর ভাই দেখো তো এই আংটিটার কত দাম হতে পারে। কুমোর ভাই হাতে নিয়ে বলছে, এই আংটির কোনো দামই নেই, এ তো কাঁচ, কাঁচের আবার কি দাম, তবু যদি রূপো হতো রূপোর দামটা পাওয়া যেত, কোনো দাম নেই। লোকটা তুলে নিয়ে চলে গেছে, গেছে একটা সোনার দোকানে। সোনার দোকানদারকে যখন দেখিয়েছে, সোনার দোকানদার ওটা হাতে নিয়ে বলছে, এই আংটিটার জন্য, সে চিনতে পেরেছে ওটা হিরে, বলছে এই আংটিটার জন্য আমি 1 লক্ষ টাকা দিতে পারি। বলছে আচ্ছা বেশ। আবার আংটিটা নিয়ে বেরিয়ে এসছে। শেষে গেছে জোহরির কাছে। যখন একজন জোহরির কাছে গেছে, জোহরি ওই আংটিটা দেখে, পাথরটা দেখে সে বলছে, এই পাথরটা তুমি কোথায় পেলে? এই পাথরের যা দাম, আমার যত ধন সম্পত্তি আছে সব যদি আমি বিক্রিও করে দিই তথাপি এর দাম আমি তোমায় দিতে পারবো না। চারজনের কাছ থেকে চার রকম মতামত নিয়ে সে ফিরে এসছে সিদ্ধ পুরুষের কাছে। সিদ্ধ পুরুষের কাছে ফিরে এসে বলছে যে বাবা, একজন বলল এর কোনো দাম নেই, বাজে জিনিস, আর একজন বলল এটা কাঁচ, একজন বলল এর মূল্য 1 লক্ষ টাকা, কিন্তু আরও একজন সে বলল এটার যা মূল্য, আমি আমার সব কিছু বিক্রি করে দিলেও তোমাকে দাম দিতে পারবো না। তাহলে এর থেকে আমরা কি বুঝলাম মা? এই দৃষ্টান্ত থেকে আমরা এই সিদ্ধান্তে এলাম যে যার মনোভাব যেমন সে তেমন কথাই বলবে, সে তেমন ভাবেই চলবে। তাই বলে তোমার ভজনের জগতের এগোবার পথটাকে তুমি কখনো পিছন দিকে পিছিয়ে আসবে না। একবার যদি এগোতে শুরু করো, সকল বাধা বিপত্তি সমস্ত দূরে সরিয়ে তুচ্ছ করে তোমাকে এগিয়ে যেতে হবে। যদি তুমি এগিয়ে যেতে পারো তবেই জানবে যে সফল তুমি হবে, গোবিন্দ চরণ তুমি লাভ করতে পারবে। নিতাই গৌর হরি হরি হরি। ভজনের জগতে আমরা কেমন ভাবে এগোবো, কেমন ভাবে আমরা ভজন করব, কেমন ভাবে আমরা নাম করব, এই সবটা কিন্তু আমাদের জানিয়েছেন কে? না শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। ভগবান যতবার ধরাধামে নেমেছেন ততবার কিন্তু এই ভারতের পুণ্য মাটিতেই এসেছেন। ত্রেতা যুগে রামচন্দ্র অযোধ্যা ভারতের মধ্যে, দ্বাপর যুগে মথুরা ভারতের মধ্যে, আর কলিতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনিও নেমে এসেছেন এই ভারত ভূমির মাটিতে। তবে মহাপ্রভু আমার এলেন ভগবান হয়ে নয়, তিনি এলেন ভক্ত হয়ে। কেন ভক্ত হয়ে এলেন? না, একদিন ভগবান শ্রীকৃষ্ণ তিনি গোপীদেরকে জিজ্ঞেস করছেন, আচ্ছা গোপীরা, একটা কথা বলো দেখি, মুনি যোগী ঋষি বছরের পর বছর তপস্যা করছে, কোটি কোটি বছর তপস্যা করছে, তাও তারা আমার দেখা পাচ্ছে না। কিন্তু তোমরা একবার ডাকছো, আমি স্থির থাকতে পারছি না, ছুটে আমি তোমাদের কাছে চলে যাচ্ছি। তা কি এমন আছে তোমাদের কাছে যার জন্য তোমরা আমাকে ঘর থেকে বার করে নিয়ে যাচ্ছ? আর এত ধ্যান তপস্যা যাগযজ্ঞ করেও মুনিযোগীরা আমাকে আনতে পারছে না। গোপীরা বলছে, বধূ, আমাদের কাছে যেটা আছে তোমার কাছে সেটা নেই, আমাদের ঘরে যেটা আছে তোমার ঘরে সেটা নেই। তোমার ঘরে যদি থাকতো তাহলে তুমি এইভাবে ছুটে আমাদের কাছে আসতে না। ভগবান বলছে, সেটা কি? সেটাই তো জানতে চাইছি, কি সেটা? বলছে, সেটা কি জানো? সেটা হলো ভক্তি। সেটা হলো ভক্তি। এই ভক্তির দ্বারাই আমরা তোমাকে ঘর থেকে বাইরে নিয়ে আসছি। এই ভক্তি যদি তোমার কাছে থাকতো তাহলে ভক্তের কাছে আসার কোনো প্রয়োজন তোমার হতো না। ভক্তি থাকে ভক্তের কাছে। ভগবান বলছে, তাহলে এই ভক্তিটা আমি কি করে পাবো? বলছে, ভক্তি পেতে চাও? তবে শোনো, যদি ভক্তি পেতে হয় তাহলে ভগবানের ওই সিংহাসনে তোমায় বসে থাকলে হবে না, ওই সিংহাসন থেকে তোমায় নেমে আসতে হবে। কোথায় নেমে আসতে হবে? না ভক্তের আসনে। যখন তুমি ভক্তের আসনে নেমে আসবে, যখন তুমি ভক্ত হতে পারবে, যখন তুমি ভক্ত সঙ্গ করতে পারবে, তখনই এই ভক্তি মহারানীর কৃপা তুমি লাভ করতে পারবে। নিতাই গৌরী প্রেমানন্দে হরিব।
হরি বল হরি।